আমাদের বলেছিলাম যে আমি মনার জন্য একটা গিফট নিয়ে এসেছি। এই দেখো সেই একুডাম নিয়ে এসেছি। সেই সকাল ভোরবেলা বেরিয়েছিলাম একুডাম আনতে। এই দেখো একুডামটা এনে সেট পেট করে পুরো রেডি করে রাখলাম। আর এই যে মনা, এই দেখো ময়না, মনা সে বায়না করছিল। ওনা কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে, আমরা অনেক দিনের স্বপ্ন এটা কিনবো।
বসিয়ে দিয়েছি। এখন করব ছোলার ডাল আর লুচি। তাই দেখো কড়াইতে তেল বসিয়ে তেল গরম হয়ে গেছে। আর ওদিকে দেখো আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি আদা কুচি, তিনটে শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। আর এদিকে নিয়ে নিয়েছি গোড়া গুঁড়ো গরম মশলা, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। দেখো আমি তেলটা গরমে তেলের মধ্যে আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর আমি মশলাটা ভালো করে একটু লাল, যেই লঙ্কা আর জিরেটা লাল হয়ে যাবে। এবারে বন্ধু দিয়ে দেবো আদা আদা কুচিটা। দেখো বন্ধুরা আমার সব ফোড়নগুলো লাল হয়ে গেছে। আমি এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি নাড়িয়ে দেবো ভালো করে। এই দেখো বন্ধুরা আমি ফোড়নের মধ্যে হালকা করে কিছুটা জল দিয়ে দিয়ে দিচ্ছি। আর এবারে দিয়ে দেবো আমি ডালটা ওর মধ্যে সেদ্ধ করে। আমি দেখো আমি প্রেশার করে ডালটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। দেখো বন্ধু আমার ডালটা প্রায় হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো একটু চিনি। দেখো বন্ধুরা আমি স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। এবারে দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। আর জানো আজকে পঞ্চমী, তা আজকে একটু নিরামিষ ছোলার ডাল খাবো। আর মনার জন্য যে উপহার নিয়ে এসেছি সে তো তোমাদেরকে আমি দেখাবো। দেখো বন্ধুরা আমার ছোলার ডালটা হয়ে গেছে, চলো নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা ছোলার ডালটা আমার রেডি হয়ে গেছে। আর আমি ছোলার ডালে দেখো হালকা করে একটু গরম মশলা নামিয়ে নামানোর পরে দিয়ে দিয়েছি। চলো এবারে তোমাদের লুচি ভেজে তারপরে তোমাকে দেখাচ্ছি। লুচি লেচিগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। এবারে এক হাতে করে বেলবো, বেলে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এক হাতে করে দেখানো যাবে না। দেখো বন্ধুরা আমি এক পিস দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর এই দেখো কেমন ফুলে উঠছে, দেখো লুচির মধ্যে একদম টোপো টোপো হয়ে যাচ্ছে। চলো আমি এইভাবে সবগুলো ভেজে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমি বেলছি, আর এদিকে দেখো সায়নের মা ভাজছে। এই দেখো ভেজে ভেজে সব ওই গাবলার মধ্যে রাখছে দেখো। তা চলো সবগুলো ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাই। বন্ধুরা এদিকে দেখো লুচিও তো রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো ছোলার ডাল, আর আজ নিরামিষ। আর সায়ন মাও দিয়ে দিচ্ছে, খেতে বসে গেছে। আর সায়নকে দেখা যায় সায়ন ন্যাংটো। আর এই দেখো, আর তোমাদের খেয়ে দিয়ে দেখাচ্ছে আজ সায়নকে কি উপহার দেওয়া হয়েছে।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। দেখো আজকে রবিবার, আর আজ আমি যাবো মনার জন্যে সেই অ্যাকুরিয়াম আনতে যাবো সেই টালার হাটে। আর মনার অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা অ্যাকুরিয়াম কিনবো অ্যাকুরিয়াম কিনবো, কারণ ও সেই ক্লাস টু থাকতে তখন থেকে বলতো বাবা একটা অ্যাকুরিয়াম কিনে দাও। তা আজকে দেখো সেই দিন চলে এসছে অনেকদিন পরে। তা চলো যাই, তোমাদের সঙ্গে যেতে যেতে যেয়ে তোমার দেখা হবে।
দমদম এই সবে মাত্র লাভলাম, কারণ এই দমদম থেকে এখন ট্রেন ধরবো মাঝেরহাটের।
মাঝেরহাটের ট্রেন আর ঢোকেনি এখনও, এখনও পর্যন্ত খবর হয়নি। চলো একটু বসে যাই, তারপর ঢুকলে তারপর যে পৌঁছে যাই তোমাদেরকে দেখাবো। দেখো কত ভিড়, দেখো ট্রেন থেকে লাভলো সব লোক। মাঝেরহাট যাচ্ছে ট্রেন, দমদম ছাড়লো। দেখো বন্ধুরা, এই কলকাতা স্টেশন ঢুকলো, কলকাতা জংশন। আর এখান থেকে প্রচুর ট্রেন প্রচুর রাজ্যে যাওয়া যায়। দেখো প্ল্যাটফর্মটা দেখো পুরো ক্লিন, দেখো কত সুন্দর পরিষ্কার। দেখো প্ল্যাটফর্ম সাফাই হচ্ছে, এরকম করে সব প্ল্যাটফর্ম এরকম সাফাই হয়। আর প্ল্যাটফর্ম দেখো অনেক বড় এটা। আর এদিকে দেখো কতটা প্যাসেঞ্জার বসে আছে সব। আর এদিকে ওদিকে তো দেখছিলে অনেকটাই ফাঁকা, আর এদিকে দেখো অনেকটাই প্যাসেঞ্জার বসে আছে। আর এখানে সব বুকিং অফিস। আর যে টালা প্ল্যাটফর্ম চলে এসেছি, চলো দেখো এই টালা নেমে গেলাম। চলো এবারে হাটে যেয়ে তোমাদের সঙ্গে দেখা করছি ভাই। ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় পাখির হাট। চলো আমি এখান থেকে সোজা ডান দিকে ঢুকে যাবো। ডান দিকে যেয়ে একেবারে একদিন কোনো অন্য কোনো দিকে দেখবো না, আমি সোজা মাছের মাছের বাজারে চলে যাব। তাহলে মাছের বাজারে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সব খাঁচা, পাখির খাঁচা, আর ওইদিকে খাঁচা পাখির বাসা, আর এদিক থেকেও পাখি সব। আর আমি যাবো সেই ও পেছনে, পেছন দিকটা অনেক মাছের বাজারটা। চলো মাছের বাজারে যাই। আর এদিকে দেখো, আর এদিকে দেখো সব কবুতর, কবুতরের বাজার এখানে। আর এদিকে দেখো সব কবুতর নিয়ে দাঁড়িয়ে আছে খাঁচায় করে। আর দেখো এদিকে সব একুরিয়াম, বাচ্চা বাচ্চা একুরিয়াম, পুরো মাছের বাজার। চলো মাছের বাজারটা পুরো ঘুরে দেখে আসি, তারপরে দেখি মাছের দাম কোনটা কীরকম নেয়। দেখো মাছগুলো দেখো সব মাছ নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো একুরিয়ামটা রেডি করছি। আর এই যে একুরিয়ামটা পুরো কারেন্ট বানিয়ে দিচ্ছে, বানিয়ে নিয়ে তারপর যাই বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে দেখাবো। আর এই যে দাদা প্রচুর বানায় একুরিয়াম। আমাদের বলেছিলাম যে আমি মনার জন্য একটা গিফট নিয়ে এসেছি। এই দেখো সেই একুরিয়াম নিয়ে এসেছি। সেই সকাল ভোরবেলা বেরিয়েছিলাম একুরিয়াম আনতে। এই দেখো একুরিয়ামটা এনে সেট পেট করে পুরো রেডি করে রাখলাম।
আর এই যে মনা, এই দেখো ময়না, মনা সে বায়না করছিল। মনা কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে, আমরা অনেক দিনের স্বপ্ন এটা কিনবো। আমি কতবার বলে গেছি বাবাকে, কিন্তু কিনেই দেয় না, আমি কি করবো? সেদিকে আমার বাবা মামা মাছ কিনে দিয়ে গেছে, বাবা কিনে দিয়েছে। কেন মাছ মরে যাবে, ওর জন্য অ্যাকুরিয়ামটা কিনে দিয়েছে।
আচ্ছা বন্ধুরা, এই যে
আর অ্যাকুরিয়ামটা আমার খুব ভালো লেগেছে, খুব।
মনার এই গিফটটা তোমাদের কেমন লাগলো আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়লে যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা।